হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আবদারে পার্ট 2 আমরা নিয়ে চলে এসেছি। পার্ট 2 7 থেকে 12 নম্বর পর্যন্ত পঞ্চবার্ষিকী পরিকল্পনা ডেপথে কভার করব। আর যারা পার্ট 1 দেখেছো তারা বারে বারে বলেছো স্যার পার্ট 2টা আনুন তাড়াতাড়ি, তার জন্য তোমাদের জন্য ভিডিও। কিন্তু যারা না দেখেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই গিয়ে পার্ট 1টা আগে দেখো। আর পার্ট 1টা দেখতে এই কারণে বলছি, এটা একটা এভারগ্রিন টপিক, যে কোনো পরীক্ষাতে, সেটা সেন্ট্রাল হোক এবং স্টেট গভর্নমেন্ট হোক, এখান থেকে ভাই একটা থেকে চারটে পর্যন্ত পরীক্ষায় প্রশ্ন আসবে। আর ডেপথে কভার করব, অনেক অজানা জিনিস আমরা জানতে পারবো। তো চলো তাহলে শুরু করবো আজকের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পার্ট 2, 7 থেকে 12 নম্বর পর্যন্ত কভার হবে। চলো 7 নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দেখো এইটার টাইমিংটা প্রথমে জানতে হবে। টাইমিং হচ্ছে 1985 সাল থেকে 1990 সাল পর্যন্ত, 5 বছর 5 বছর করে আসতো। 1985 থেকে 1990 পর্যন্ত এটা চলেছিল। আর এই সময় প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, ভারতের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী। এবং রাজীব গান্ধী তিনি ছিলেন হচ্ছে এই সময়টাতে, এবং তার সময় সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা সেভেন্থ five-year plan এসেছিল। এবং এই সময় বেশ কিছু মেজারমেন্ট, যেমন সবার প্রথমেই ইম্পর্টেন্ট পরীক্ষায় প্রশ্ন আসে যে অপারেশন ব্ল্যাকবোর্ড কোন পঞ্চবার্ষিকীর সময় নেওয়া হয়েছিল? উত্তর হবে 5 ইয়ার প্ল্যান সেভেন্থের সময়। সাল বলুন 1987। তো 1987 সালে অপারেশন ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড কি? ব্ল্যাকবোর্ড হচ্ছে 1986 সালে একটা স্কিম এসেছিল বা একটা তোমার নতুন নীতি এসেছিল। নীতিটার নাম হচ্ছে ন্যাশনাল পলিসি অন এডুকেশন। মানে এই যে আমাদের কিছুদিন আগে একটা ন্যাশনাল এডুকেশন পলিসি আসলো, তার আগে আমাদের যে শিক্ষানীতি চলছিল বা শিক্ষা ব্যবস্থা চলছিল সেটা চলছিল ন্যাশনাল পলিসি অন এডুকেশন 1986, 1986-র নিয়ম অনুসারে রাজীব গান্ধীর সময় থেকে এই নিয়ম চলছিল। তো এই নিয়ম অনুসারে তিনি অপারেশন ব্ল্যাক বোর্ড এই একটা নিয়ম আনেন 1987 সালে। কি এটা? এটা একটা প্রকল্প, সরকারি প্রকল্প, যেটা হচ্ছে ভারতের যত স্কুলগুলো রয়েছে, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলোকে আরো বেশি হাই কোয়ালিটি এডুকেশন দিতে হবে। তার জন্য শুধুমাত্র ব্ল্যাকবোর্ড নয়, ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টার, বসার বেঞ্চেস, তারপরে হচ্ছে তোমার পানীয় জল, সুস্বাস্থ্য বাথরুম, এগুলো সমস্ত কিছু দেওয়ার অঙ্গীকার ছিল এই নীতির মধ্যে। এবং হচ্ছে খেলাধুলোর জায়গা, লাইব্রেরি, প্রত্যেকটা জিনিস ছিল। তাই এই যে স্কিমটা ছিল এডুকেশনকে এনহ্যান্স করার জন্য, ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে আরো বেশি আপলিফট করবার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড 1986 অ্যাক্ট কোনটা? 1987 অ্যাক্ট হচ্ছে 1986 এর ন্যাশনাল পলিসি অন এডুকেশন 7 নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে, ঠিক আছে। আর একটা কি নীতি ছিল এই সময় নেওয়া হচ্ছিল? জওহর রোজগার যোজনা, সাল 1989 সাল, ঠিক আছে। জওহর রোজগার যোজনা। এবং এই যে জওহর রোজগার যোজনা, এটা ছিল গ্রামের মানুষদের জন্য।
গ্রামের মানুষদের জন্য রোজগার দেবে, ঠিক আছে। এবং এরই একটা ভাই বলতে পারো, এরই একটা একদম হুবহু কপিড, সেটা হচ্ছে নেহেরু রোজগার যোজনা, কিন্তু এটা ছিল হচ্ছে শহরের মানুষদের জন্য, মানে গ্রামের দরিদ্র মানুষদের রোজগারের জন্য অঙ্গীকার বা যোজনা নিয়ে এসছে বা প্রকল্প নিয়ে এসছে, সেটা হচ্ছে জওহর রোজগার যোজনা। সময় হচ্ছে 1989 সাল, ওই একই বছর 1989 সালে নেহেরু শহরের মানুষদের জন্য নেহেরু রোজগার যোজনা। মনে রাখবো কি করে, ভুলে যাবো তো কোনটা শহরের জন্য কোনটা হচ্ছে গ্রামের মানুষদের জন্য। আমি একটা ছোট ট্রিক বলছি, ভালো করে মনে রাখবে। দেখো, জওহরলাল নেহেরু ইনি হচ্ছে একটা আমাদের প্রথম প্রধানমন্ত্রী। তো প্রধান প্রধানমন্ত্রীর নাম অনুসারে জওহরলাল নেহেরু, এই যে জওহর এটা হচ্ছে নাম, তো গ্রামের মানুষরা নাম ধরেই ডাকে যে জওহর, ঠিক আছে। আর এখানে হচ্ছে নেহেরু, শহরের মানুষরা সাধারণত শিক্ষিত মানুষরা একে অপরকে টাইটেল ধরে সম্বোধন করে, যেমন কি এই যে বন্দ্যোপাধ্যায় বাবু কোথায় যাচ্ছেন, আরে রায়বাবু কোথায় গেলেন। তোলে এখানে মনে রাখবে যে নেহেরু রোজগার যোজনা শহরের মানুষদের জন্য হচ্ছে রোজগারের অঙ্গীকার করা হয়েছিল, ঠিক আছে। আর দুটোই এসছিল হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা 7 নম্বর, ঠিক আছে। আচ্ছা, এই স্কিমগুলো এখন কি অবস্থায় রয়েছে? এখন হচ্ছে এটা বিশেষ করে জওহর রোজগার যোজনাটা, এটা হচ্ছে তোমার 1999 সালে জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা, জওহর গ্রাম সমৃদ্ধি যোজনার সাথে মার্চ করে দেয়া হয়। আবার 2001 সালে ওইটাকেই সম্পূর্ণ গ্রাম সমৃদ্ধি যোজনাতে মার্চ করে দেয়া হয়। তাহলে প্রথমে কি হলো? প্রথমে হচ্ছে জওহর রোজগার যোজনা 1989 সাল, এবং এটাই হচ্ছে তোমার জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা 1999 সালে, এবং এটাকেই তারপরে 2001 সালে হচ্ছে সম্পূর্ণ গ্রাম সমৃদ্ধি যোজনাতে বানানো হয় বা মার্চ করে দেয়া হয়। এবং পরেরটা এইটা যেটা নেহেরু রোজগার যোজনা, এটা হচ্ছে 89 সালে তৈরি হচ্ছে, কিন্তু পরবর্তীকালে হচ্ছে NULM, পুরো নাম কি? পুরো নাম হচ্ছে দীনদয়াল উপাধ্যায় অন্ত্যোদয়া, দীনদয়াল অন্ত্যোদয়া যোজনা, দীনদয়াল অন্ত্যোদয়া যোজনা, নাম হচ্ছে ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশনের আন্ডারে নিয়ে আসা হয়। তাহলে দেখো, যেই যোজনাগুলো আগের সরকার গভর্নমেন্ট অফ কংগ্রেস চালু করেছিল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কংগ্রেস সরকার চালু করেছিল রাজীব গান্ধী, সেটাই হচ্ছে পরবর্তীকালে এটার সাথে মার্চ করে দেওয়া হয় যোজনাগুলো। যোজনা চলতে থাকে কিন্তু যোজনার নামগুলো পরিবর্তন হয়, ঠিক আছে। এরপরে দেখবো হচ্ছে সেবি স্থাপিত হয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেভেন্থের সময়। সেবি কি? সেবি হচ্ছে Securities and Exchange Board of India, যেটা স্থাপিত হয় 1988 সালে, কিন্তু স্ট্যাচুটরি ছিল না, এটা বিধিবদ্ধ আইন ছিল না। এইটাকে পরবর্তীতে আবার 1992 সালে একটা স্ট্যাচুটরি বা বিধিবদ্ধ হিসাবে ঘোষণা করা হয় 1992 সালে সেবি, যার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইতে। এবার সেবি কেন স্থাপিত হয়েছে? সেবি স্থাপিত হয়েছে শেয়ার মার্কেট, যেটাকে আমরা ক্যাপিটাল মার্কেট বা পুঁজির মার্কেট বলে থাকি, ঠিক আছে। তো সেখানে যে সমস্ত পুঁজিবাদীরা পুঁজি নিয়োগ করে, টাকা বিনিয়োগ করছে, তাদের একটা সিকিউরিটি দরকার ছিল। আর এর আগে 80-র দশকে প্রচুর এরকম ফ্রডের কাজ হয়, যারা হচ্ছে টাকা পয়সা নিয়ে ফ্রড করে চম্পট দিচ্ছিল। তাই পুঁজি মার্কেটটাকে আরো বেশি স্থির, আরো বেশি হচ্ছে বিশ্বাসযোগ্যতা করবার জন্য একটা রেগুলেটরি বডি দরকার ছিল, রেগুলেট করবে। যেমন হচ্ছে ব্যাংক সেক্টরকে রেগুলেট করে হচ্ছে আরবিআই, আরবিআই নির্দেশ অনুযায়ী সমস্ত ব্যাংক কাজ করে। একই রকম হচ্ছে শেয়ার মার্কেটে যত শেয়ার মার্কেটগুলো রয়েছে, Bombay Stock Exchange, National Stock Exchange, এগুলো হচ্ছে এই মার্কেটগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য একটা রেগুলেটরি বডি দরকার ছিল, সেই জন্য হচ্ছে সেবি স্থাপিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে হিন্দু বৃদ্ধির হার, মানে হিন্দু রেট অফ গ্রোথ। দেখো হিন্দু রেট অফ গ্রোথ মানে হচ্ছে হিন্দুস্তান বা ভারতের হচ্ছে গ্রোথ তার আগের যেই তোমার হচ্ছে 40 বছর ছিল, মনে করো স্বাধীনতার পর থেকে 1950 সাল থেকে 1990 সাল পর্যন্ত ভারতের ইকোনমিক গ্রোথ খুব স্লো চলছিল, আস্তে আস্তে ধীরে ধীরে গ্রোথ হচ্ছিল, 3% 4% এভাবে করে জিডিপি গ্রোথ রেট ছিল প্রতি বছর, ঠিক আছে। এরপর থেকে এই যে টার্মটা, এর মাধ্যমে বলা হচ্ছে যে ভারতের অর্থনৈতিক গতি, বৃদ্ধির গতি আরো বেশি তেজ করতে হবে, আরো বেশি বৃদ্ধি করতে হবে। সেই জন্য তোমার হচ্ছে এই স্কিম এটা নেওয়া হয়েছিল, ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছিল হিন্দু রেট অফ গ্রোথ, ঠিক আছে। এই টার্মটা সবার প্রথম গ্রহণ করেছিল বা হচ্ছে সবার প্রথম এসছিল হচ্ছে তোমার 1978 সাল নাগাদ, 1978 নাগাদ এই টার্মটা প্রথম ব্যবহার হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কিন্তু 7 নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হওয়ার পরে অষ্টম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শুরু হয়নি। তার কারণ এই সময় 2 বছরের জন্য দুটো ছোট ছোট 1 বছরের বার্ষিক প্ল্যান আসে। বার্ষিক পরিকল্পনা 1 যেটা 90 থেকে 91 চলছিল, এবং বার্ষিক পরিকল্পনা 2 যেটা 91 থেকে 92 চলছিল। তার কারণ এই সময় ভারতবর্ষের রাজনৈতিক একটা অস্থিরতা চলছিল, কোনো প্রধানমন্ত্রী 5 বছর কমপ্লিট করতে পারছিল না। যেমন বিশ্বনাথ প্রতাপ সিং, ভিপি সিং, তিনি হচ্ছে 5 বছর কমপ্লিট করতে পারেনি, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হয় তাকে। তারপর হচ্ছে চন্দ্রশেখর, এই যে চন্দ্রশেখর বাবু, তিনিও হচ্ছেন ইস্তফা দিতে হয়, তিনিও হচ্ছে 5 বছর কমপ্লিট করতে পারেনি। তাই একটা সরকার যদি কন্টিনিউ না করে 5 বছর, সেই কারণে তাদের অর্থমন্ত্রী তারাও কমপ্লিট করতে পারছিল না। সেই কারণে অর্থনৈতিক বা ইকোনমিক যে প্ল্যানিং সেটা হচ্ছিল না, এই সময়টাতে একটা অস্থিরতা শুরু হয়েছিল। এছাড়াও এই সময়ে 1990 সাল নাগাদ গালফে তোমার হচ্ছে আরব রিজিয়নে, গালফ রিজিয়নে তোমার যুদ্ধ চলছিল, ওয়ার চলছিল। এই যুদ্ধের কারণে তেলের প্রাইস প্রচুর বেড়ে যায়, তাই ভারতেও সেটা ইম্প্যাক্ট পড়ে, ভারতেও সেটা প্রভাব পড়ে। এবং ভারতের যে তোমার হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ মাত্র 3 সপ্তাহের টাকা বেঁচেছিল ইম্পোর্ট করবার জন্য। মানে ভারতের কাছে মাত্র 3 সপ্তাহের টাকা বেঁচেছিল ভারত এত বড় দেশটাকে সার্ভাইভ করে নিয়ে যাওয়ার জন্য। এই রকম অর্থনৈতিক মন্দার মধ্যে আমরা চলে গেছিলাম, ভারত দেশ দেউলিয়া হয়ে যেত, বিক্রি করতে মানুষ হচ্ছে আকালে না খেয়ে মরতে হতো, এমন একটা পরিস্থিতি চলছিল। সেই কারণে সেই সময় কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়নি বা নেওয়া যায়নি। তারপরে আসে হচ্ছে প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও এবং তার সাথে ফাইন্যান্স মিনিস্টার আসে। কে বলতো ফাইন্যান্স মিনিস্টার? ফাইন্যান্স মিনিস্টার বা অর্থমন্ত্রী হয়ে আসেন হচ্ছে মনমোহন সিং। তো মনমোহন সিং ফাইন্যান্স মিনিস্টার, অর্থমন্ত্রী, এবং হচ্ছে প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও, এই দুজনের জুটি একসাথে একটা দিক পরিবর্তন করা, একেবারে ভারতবর্ষের ভবিষ্যৎ উজ্জ্বল করার মতন একটা দিগন্ত ছুঁয়ে একটা হচ্ছে তোমার নীতি নিয়ে এসেছিল। নীতিটার নাম হচ্ছে 1991-এর এলপিজি মডেল, যেটাকে আমরা বলি নতুন অর্থনৈতিক পরিকল্পনা। এই নতুন অর্থনৈতিক পরিকল্পনা বা নিউ ইকোনমিক পলিসিতে ভারতকে আর পেছনে ফিরে তাকাতে হয় না। এবং এই যে এই পোর্শনে আমরা এই পজিশনে পৌঁছে গেছি, জিডিপির দিক থেকে আমরা এতটা এগিয়ে এসেছি, টপ 3-র মধ্যে আমরা চলে আসার এরকম একটা 5 ট্রিলিয়ন economy হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার যে ভিত্তিটা সেটা স্থাপিত হয়েছিল, মনে রাখবে, জীবনে কোনোদিনও ভুলবে না যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, পিভি নরসিমা রাও প্রাইম মিনিস্টার ছিলেন এবং হচ্ছে অর্থমন্ত্রী ছিলেন হচ্ছে মনমোহন সিং। 1991-এর নতুন অর্থনৈতিক পরিকল্পনা, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন অ্যান্ড লিবারালাইজেশন, এই যে নীতিটা নেওয়া হয়েছিল, বিশ্বের কাছে ভারতের অর্থনীতি খুলে দেওয়া হয়েছিল, উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, ভারতবর্ষে ইনভেস্টমেন্ট আসে এবং ভারতের অর্থনীতি এগিয়ে যায়। এখন আমরা এই পরিস্থিতিতে চলে আছি, ঠিক আছে। তো তারপরে অষ্টম পঞ্চবার্ষিকী শুরু হয়েছিল 1992 থেকে 97 এর মধ্যে, ঠিক আছে। আমাদের টার্গেটেড যেটা ছিল হচ্ছে তোমার জিডিপি, সেটা হচ্ছে 5.6% পার অ্যানাম প্রতি বছরে, কিন্তু অ্যাচিভ করতে পেরেছিলাম আমরা 6.68% পর্যন্ত প্রতি বছরের জিডিপি গ্রোথ রেট। ওকে, আচ্ছা, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে স্টার মার্ক দেবে, সেটা হচ্ছে তোমার অষ্টম পঞ্চবার্ষিকীতে 8th fifth ইয়ার প্ল্যানের মধ্যে শুরু হয় মিড ডে মিল স্কিম। নাম শুনেছো, পরীক্ষায় আসবে কত সালে মিড ডে মিল শুরু হয়, তোমরা উত্তর দেবে মিড ডে মিল শুরু হয়েছিল অষ্টম পঞ্চবার্ষিকীতে, সাল বলবে 1995 সালে। দেখো মিড ডে মিল স্কিম যেটা, সেটা হচ্ছে 1920 সালের কাহিনী রয়েছে, একটা হিস্ট্রি রয়েছে। 1920-তে 1920 সালে তামিলনাড়ু তৎকালীন মাদ্রাজে একটা স্কুল ছিল, একটা কিছু স্কুল ছিল, যে এই স্কুলগুলোতে হচ্ছে দরিদ্র পরিবারের সন্তানদের বিনামূল্যে খাবার দেওয়ার জন্য একটা প্রকল্প শুরু হয়। এটা একটা জাস্ট প্রজেক্টেড ছিল, প্রজেক্ট মানে পরীক্ষা নিরীক্ষামূলক একটা প্রজেক্ট ছিল, এবং সেই প্রজেক্টটাকেই পরবর্তীকালে স্বাধীনতার পরে 1956 সালে তামিলনাড়ু সরকার এটাকে বাধ্যতামূলক করে দেয়। এইটাই ছিল হচ্ছে মিড ডে মিলের একটা প্রাথমিক ধারণা, যেটা তামিলনাড়ু থেকে আসে। তারপরে 1995 সালে এটাকে সারা ভারত জুড়ে ছড়িয়ে দেওয়া হয়। সারা ভারত জুড়ে 1995 সালে নাম দেওয়া হয় মিড ডে মিল স্কিম। কিন্তু মিড ডে মিল স্কিমের অ্যাকচুয়াল যে নামটা ছিল সেটা হচ্ছে NPNSPE, NPNSPE, যেটা চালু হয়েছিল 1995 সালের 15ই আগস্ট। সালটা মনে রাখবে, 1995 সালের 15ই আগস্ট চালু হয়েছিল। আর মিড ডে মিল স্কিম আমরা বলা শুরু করেছি 2007 সাল থেকে, যেটা এখন বর্তমানে 2021 সালে আমরা এটাকে এখন বলে থাকি PM Poshan scheme, PM Poshan স্কিম, ঠিক আছে? তো এই পিএম পোষণ স্কিমই হচ্ছে মিড ডে মিল। তাহলে আমি আবার বললাম, সরকারি যে স্কিম চালু হয় স্কিম চেঞ্জ হয় না, স্কিম চলতে থাকে, নামটা চেঞ্জ করে দেয়, সরকার পরিবর্তন হয় নামটা চেঞ্জ করে দেয়, ঠিক আছে? তো আগে ছিল মিড ডে মিল স্কিম, এখন আমরা সেটাকে 2021 সাল থেকে পিএম পোষণ স্কিম হিসেবে চিনি, যেটা 8th 5 ইয়ার প্ল্যানে চালু হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, 8 5 ইয়ার প্ল্যানে আরেকটা নীতি নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে NSAP 1995। এর মধ্যে এই NSAP স্কিমের মধ্যে তিনটে স্কিম লুকিয়ে রয়েছে। তিনটে স্কিম কি? তিনটে স্কিম হচ্ছে, এক তো হচ্ছে National maternity benefit scheme, national maternity benefit scheme. আরেকটা হচ্ছে national old age pension scheme, মানে হচ্ছে ওল্ড এজ পেনশন নাম শুনে বুঝতে পারছো। মেটারনিটি বেনিফিট, মেটারনিটি মানে হচ্ছে যারা হচ্ছে গর্ভবতী মাতা তাদের জন্য, গর্ভবতী মা যারা তাদেরকে একটা বেনিফিটস দেওয়া হবে। দেন হচ্ছে ওল্ড এজ যারা হচ্ছে বয়স্ক ব্যক্তি তাদেরকে একটা পেনশনের ব্যবস্থা করে দেবে, যেটা পরবর্তীকালে নাম হয় Indira Gandhi national old age scheme নামকরণ করা হয় পরবর্তীতে। এবং এই স্কিমটার আন্ডারেই রাখা হচ্ছে RIDF, ভীষণ গুরুত্বপূর্ণ। RIDF এর পুরো নাম জিজ্ঞেস করে পরীক্ষায় বলবে রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ড। কত সালে স্থাপিত হয়? 1995 সালে। 100% ইম্পর্টেন্ট একটা টপিক, ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেখান থেকে পরীক্ষায় বারে বারে রিপিটলি কোয়েশ্চেন এসছে। কত সালে চালু হয়েছিল RIDF? 1995 সালে। কি পুরো নাম বলবে? Rural infrastructure development programme. এই ইনফ্রাস্ট্রাকচার মানে কি? মানে রুরাল মানে গ্রাম্য অঞ্চলে রোডওয়ে মানে রাস্তা, গ্রামের রাস্তা, তারপর হচ্ছে বিদ্যুৎ, স্বাস্থ্য, তারপরে হচ্ছে তোমার জলীয় মানে ব্যবহার্য জল, যে পানীয় জল, সেই সমস্ত ব্যবস্থা করে দেবে এই স্কিমের আন্ডারে আসা 1995 সাল 8 5 ইয়ার প্ল্যানের মধ্যে এসেছিল, ঠিক আছে? আচ্ছা চলো তারপরে আমরা দেখব হচ্ছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা শুরু হয়েছিল 1997 সাল, শেষ হয়েছিল 5 বছর কাউন্ট করে দেখো 2002 সালে। কিন্তু এখানে একটা ব্যাপার হয়েছে, ব্যাপারটা কি? 1997 সালে শুরু হয়েছে ঠিকই, কিন্তু NDC national development council এটাকে হচ্ছে তোমার অনুমোদন দিতে 2 বছর ডিলে করেছিল 1999 সালে। তাহলে শুরু হচ্ছে 1997-তে, কিন্তু 2 বছরের ডিলে হয়েছিল হচ্ছে অনুমোদন করতে এনডিসির দ্বারা। কিন্তু 2 বছর ডিলে হলেও কি অনুমোদনে তোমার শেষ হয়েছিল 2002 সালে কিন্তু, ঠিক আছে? এই 97 সাল থেকে ধরে 2002 সালে। প্রথম যে পার্টটা আমি পড়িয়েছিলাম সেখানে তোমাদের বলেছিলাম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ডিজাইন করে হচ্ছে পরিকল্পনা কমিশন, যেটাকে প্ল্যানিং কমিশন বলি, কিন্তু ফাইনাল অ্যাপ্রুভাল দেয় হচ্ছে এনডিসি। তো এখানেই ফাইনাল অ্যাপ্রুভাল দিতে হচ্ছে 2 বছর ডিলে হয়েছিল। খেয়াল রাখবে, এটা একটা ইউনিক ফিচার, তাই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? যেমন 5 ইয়ার প্ল্যান 5 নম্বরটা, সেটা হচ্ছে 5 বছর কমপ্লিট করেনি, সেটা হচ্ছে তোমার 5 বছরের আগে 4 বছরের মাথায় সমাপ্ত করে দেয়। কেন হয়েছিল সেটা বলেছি। একই রকম এটা একটা ইউনিক ফিচার।
ঠিক আছে? এবং ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে যে এই সময়ই 50 বছর কমপ্লিট হয়েছিল আমাদের স্বাধীনতার। ভারতের স্বাধীনতা কমপ্লিট হয়েছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে 1997-এ। 1997-এ 50 বছর আমরা কমপ্লিট করছি, তো নবম পঞ্চবার্ষিকী চলছিল। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যানের জিডিপি টার্গেট ছিল হচ্ছে 6.5% পার অ্যানাম। পার অ্যানাম মানে প্রতি বছর আমাদের জিডিপির গ্রোথ রেট থাকবে হচ্ছে 6.5%। কিন্তু অ্যাচিভ করেছিলাম কত? অ্যাচিভ করেছিলাম 5.7% পার অ্যানাম, বছরে হচ্ছে 5.7%। ঠিক আছে? মোটামুটি পার্শিয়ালি আমরা এটা অ্যাচিভ করতে পেরেছিলাম, অতটাও আর কি ভালো হয়নি। তার কারণটা কি? যে প্রায় প্রায় 1% মতন যে আমরা পিছনে রয়ে গেলাম, তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেই ভারত পাকিস্তানের কার্গিলের যুদ্ধ হয়। ঠিক আছে? কার্গিলের যুদ্ধ শুরু হয়েছিল এই সময়টাতেই। দেখো, কার্গিল ওয়ার শুরু হয় হচ্ছে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত। মনে রাখবে 1999 সালে কার্গিল যুদ্ধ শুরু হয়েছিল, মে মাসে শুরু হয়েছিল, জুলাই শেষ হয়। জুলাই কোন জুলাই না 26শে জুলাই। 26শে জুলাই আস্তে আস্তে ভারতবর্ষ, ভারতের যে হচ্ছে তোমার সেনাবাহিনী এবং ভারতীয় বায়ুসেনা, তারা দুটো অপারেশন লঞ্চ করে। এক হচ্ছে সেনাবাহিনী লঞ্চ করেছিল অপারেশন বিজয়, মনে রাখবে, এবং ভারতীয় বায়ুসেনা লঞ্চ করেছিল অপারেশন সফেদ সাগর। অপারেশন সফেদ সাগর। এই সফেদ সাগর এবং অপারেশন বিজয়ের মাধ্যমে পাকিস্তানি আর্মিদের ওখান থেকে আমরা ভাগিয়েছিলাম আর কি, জুতো মেরে ভাগিয়েছিলাম ওখান থেকে। ঠিক আছে? তারপরে আমাদের জায়গা সিয়াচেন গ্লেশিয়ার আমরা আবার রিক্যাপচার করি। তো ভারতীয় বীর জওয়ানদের জন্য আমার তরফ থেকে একটা সালাম তাদেরকে, যে ভারতকে এইভাবে করে তারা বারংবার রক্ষা করেছে জীবন দিয়ে। প্রচুর সেনা এখানটাতে প্রাণ দিয়েছে, প্রচুর সেনা। সেই সেনাদের যারা ভারতীয় সেনা ভারতকে আবার উদ্ধার করেছিল, সেই ভারত মাতা, সেই ভারত মাতার সন্তানদের সালাম জানাই। ঠিক আছে? তো এই সময় হচ্ছে তাদের যে মৃত্যু, তাদের যে হচ্ছে জীবন আত্মবলিদান, সেইটার পরেই কার্গিল বিজয় আমরা পালন করি 26শে জুলাই। প্রত্যেক 26শে জুলাই, এখনো কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের পড়িয়েছি, প্রতি 26শে জুলাই কার্গিল বিজয় দিবস আমরা পালন করে থাকি। তার কারণ কার্গিল বিজয় দিবস হচ্ছে 26শে জুলাই, ওই সময় সমাপ্ত হয়েছিল, আবার লাত খেয়ে গেছিল হচ্ছে আমাদের এখান থেকে পাকিস্তানি সেনারা। ঠিক আছে? তো খেয়াল রাখবে এটা, 26শে জুলাই কার্গিল ওয়ার। ওকে, আর কি ছিল ওই জায়গাটাতে? নবম পঞ্চবার্ষিকীতে, নবম পঞ্চবার্ষিকীতে ওই 97 সাল নাগাদ এশিয়া তথা বিশ্ব অর্থনীতিতে একটা মন্দা আসে, রিসেশন আসে, যেটা ভারতকেও ফেস করতে হয়েছিল। ওই যে বললাম 1% মতন আমরা অ্যাচিভ করতে পারিনি, পেছনে রয়ে গেছিলাম, এটাও একটা কারণ তার। ঠিক আছে? ভারত সরকারের কিছু একটা স্কিম মনে রাখবে, স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা। স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা 1999 সাল, 100% আসবে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে? তখন বলবে নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যানের সময় স্বর্ণ জয়ন্তী সরি, স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা শুরু হয়েছে 1999-এ। 2000 সালে শুরু হয় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা 200% important. Ninth 5 year plan, ninth 5 year প্ল্যানে শুরু হয়েছিল হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা 2000 সালে, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে সর্বশিক্ষা অভিযান, যেটা শুরু হয়েছিল 2001 থেকে 2000 থেকে 2001 সালের মধ্যে। এই যে সর্বশিক্ষা অভিযান, এটা ছিল হচ্ছে, একটু আগে জাস্ট পড়ালাম, কি পড়ালাম, সেভেন্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা ছিল 7 নম্বরটা, সেখানে কি বলেছি, বলেছি হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। এই যে অপারেশন ব্ল্যাকবোর্ড ভারতীয় এডুকেশন সিস্টেমটাকে আরো বেশি বেটার করবার জন্য এই অপারেশন ব্ল্যাকবোর্ডটা শুরু হয়েছিল 1987 সালে। সেই অপারেশন ব্ল্যাকবোর্ডটাই মার্জ করে দেওয়া হয় সর্বশিক্ষা অভিযানের সাথে। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড এখন মার্জ হয়ে গেল সর্বশিক্ষা অভিযান 2000 থেকে 2001 সালের মধ্যে শুরু হয়েছিল, ঠিক আছে। তাহলে দুটোকে মার্জ করে এটা বানানো হয়েছিল। খেয়াল রাখবে, শিক্ষার দিক থেকে এটা খুবই একটা যুগান্তকারী ঘটনা ছিল, ঠিক আছে। চলো তারপরে কি আছে দেখি। এবার দেখবো আমরা দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 10th 5 year plan. 10th 5 year plan মনে রাখবে 2002 সাল থেকে 7 সাল পর্যন্ত, 2002 থেকে 7 সাল পর্যন্ত চলেছিল হচ্ছে 10th 5 year plan. 10th 5 year প্ল্যানের আর একটা ইম্পর্টেন্ট ফিচার, সেটা হচ্ছে 10th 5 year plan বা দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যখন শুরু হয়েছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে শ্রী অটল বিহারী বাজপেয়ী, এবং যখন শেষ হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তখন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি ছিলেন। তাহলে দুজন প্রধানমন্ত্রীর সময় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 10th চলছিল, ঠিক আছে। আচ্ছা, আর এই 10th 5 ইয়ার প্ল্যানের হচ্ছে লক্ষ্যমাত্রা জিডিপির ছিল হচ্ছে 8% পার অ্যানাম, কিন্তু অ্যাচিভ করতে পেরেছিলাম হচ্ছে 7.4% পার অ্যানাম পর্যন্ত, ঠিক আছে। মানে বার্ষিক জিডিপি গ্রোথ রেট ছিল। এই সময় 2003 সালে 10তেই নেওয়া হয়েছিল ইন্ডিয়া ভিশন 2020, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং 2003 সালেই মানে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে আর একটা ইনিশিয়েটিভ নেওয়া হয় 2005-এ ভারত নির্মাণ। তো ভারত নির্মাণ মানে কি, ভারতের ইনফ্রাস্ট্রাকচার এগুলোকে উন্নত করবে, ঠিক আছে, এগুলোকে বৃদ্ধি করবে। তো ভারত নির্মাণ 2005, আর একটা হচ্ছে তোমার 2003 সালের ইন্ডিয়া ভিশন 2020, মানে 2020 সাল পর্যন্ত ভারতবর্ষকে কেমন দেখতে হবে বা কি করব, তো একটা লং টার্মের একটা তোমার প্রিপারেশন নেওয়া শুরু হয়েছিল 10th 5 ইয়ার প্ল্যানের মধ্যে। কি ছিল এই ইন্ডিয়া ভিশন, ঠিক আছে, তোমার ভারত নির্মাণের মধ্যে যে ভারত নির্মাণ 2005, ভারত নির্মাণ 2005-এর মধ্যে এই জিনিসগুলো ছিল। যেমন তোমার কর্মসূচি ছিল গ্রামীণ বিদ্যুতীকরণ, গ্রামের সেচ ব্যবস্থা উন্নত করতে হবে, গ্রামে জল সরবরাহ করতে হবে, পানীয় জল বলো, ব্যবহার্য জল বলো, টেলিফোন সংযোগ করতে হবে, ঠিক আছে, টেলিফোন সংযোগ, গ্রামের আবাস, এই যে গ্রামীণ আবাস যোজনা তোমরা যেটা ইউজ করে থাকো গ্রামের মানুষ খুব ভালো মতন জানো, ঠিক আছে, পৌরসভার ঘর যেটা, সেই গ্রামীণ আবাস যোজনা এবং হচ্ছে গ্রামের মানুষের সড়ক মানে হচ্ছে গ্রাম সড়ক যোজনা, এগুলো তোমার এই তোমার ভারত নির্মাণের মধ্যে ইনক্লুডেড ছিল। এছাড়াও মনে রাখবে রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ 2005 সাল, 10th 5 year plan. 10th 5 year plan 2005 সালেই ছিল জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন, ঠিক আছে, জাতীয় স্বাস্থ্য মিশন ছিল 2013 সালে, ঠিক আছে। 11th 5 year plan বা একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যার ফোকাস ছিল দ্রুত মানে ফাস্ট এবং হচ্ছে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি, দ্রুত এবং হচ্ছে কার্যকরী বৃদ্ধি অর্থনৈতিক দিক থেকে ভারতকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা একটা মেন গোল ছিল এটা, ঠিক আছে, ফোকাস পয়েন্ট ছিল। এবং পরীক্ষায় কোয়েশ্চেন আসবে অ্যান্ড 200% ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে 12টা পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে সব থেকে গ্রোথ রেট হাই ছিল কোনটাতে? হাই ছিল হচ্ছে 11 5 ইয়ার প্ল্যানে। তাই এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এখান থেকে প্রশ্ন আসবে এবং বারবার আসবে, স্টার মার্ক দিলাম, ঠিক আছে। জিডিপির গ্রোথ রেট ছিল 7.9%, সর্বকালের সেরা বৃদ্ধি হচ্ছিল এটা, ঠিক আছে। আচ্ছা চলো তারপরে দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যার টাইমিংটা মনে রাখবে 2012 থেকে 17 পর্যন্ত, 2012 সাল থেকে 2017 পর্যন্ত এই 5 বছরে, দীর্ঘ 5 বছর 12 5 ইয়ার প্ল্যান চলে, যার ফোকাস ছিল ওই রকমই দ্রুততর, আরও অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই সাস্টেনেবল বৃদ্ধি, ভারতের অর্থনৈতিক দিক থেকে আরো বেশি টেকসই বা সাস্টেনেবল ভাবে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা গ্রোথ সেট করা হয়েছিল, ফোকাস সেট করা হয়েছিল, ঠিক আছে। আর জিডিপি গ্রোথ রেট টার্গেট ছিল হচ্ছে 8%, এটা প্রায় অর্জন করা হয়ে গেছিল, 8% পর্যন্ত per annum GDP growth rate পর্যন্ত সেট করা হয়েছিল যে আমরা অ্যাচিভ করব, ঠিক আছে। আচ্ছা আর একটা কথা এখান থেকে বলে রাখি, এইটাই হচ্ছে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে লাস্ট, শেষ, টোটাল 12টা পঞ্চবার্ষিকী হয়েছে। তার কারণ যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়, কংগ্রেস সরকার এসে দিল্লিতে হচ্ছে বিজেপি সরকার আসে, তখন হচ্ছে বিজেপি সরকার নরেন্দ্র মোদী, তখন হচ্ছে প্ল্যানিং কমিশনের যে কনসেপ্টটা ছিল এবং কংগ্রেসের যে 5 ইয়ার প্ল্যানের যে কনসেপ্টটা ছিল সেটাকে তুলে নেওয়া হয় এবং হচ্ছে নীতি আয়োগ ক্ষমতায় আসে, নীতি আয়োগ ক্ষমতায় আসে এবং এই নীতি আয়োগ তৈরি হয়েছিল 2015 সালের জানুয়ারি মাসের 1 তারিখে, ঠিক আছে। তখন ভারতের যত হচ্ছে নীতি নির্ধারণ বা ভারতের যত স্কিম বা যে পরিকল্পনামূলক নীতিগুলো সেগুলো হচ্ছে এই নীতি আয়োগে নিয়ে থাকে। তাই এখন বর্তমানে নীতি আয়োগের কর্মসূচি চলে, তাই হচ্ছে 5 ইয়ার কনসেপ্টটা, 5 ইয়ার প্ল্যানের কনসেপ্টটা এখান থেকে উইথড্র করে নেওয়া হয়। তো লাস্ট ছিল 12 5 ইয়ার প্ল্যান বা 12 5 ইয়ার প্ল্যান, যেটা 17 সাল অবধি কন্টিনিউ হয়েছে। 12 5 ইয়ার প্ল্যানের মধ্যেই শিশু মৃত্যুর হার কমানো হবে, এইটা একটা টার্গেট সেট করা হয়েছিল। মাতৃ মৃত্যুর হার কমানো হবে, এটা ফিক্স করা হয়েছিল। ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এটা 12 5 ইয়ার প্ল্যানেই বলা হয়েছিল যে TRF মানে মোট উর্বরতা, total fertility rate, total fertility rate মানে হচ্ছে তোমার হচ্ছে যে জনসংখ্যা বৃদ্ধির হার কোন হারে বা কোন পার্সেন্টেজে বৃদ্ধি পাচ্ছে, তো সেইটা সেট করা হয়েছিল 2.1 হারে। 2.1 হারে, 2.1 মানে হচ্ছে একটা তোমার দম্পতি থেকে তাদের সন্তান হচ্ছে বলে না হাম দো হামারা দো, তো এইটাই রেট ছিল। সেটা হচ্ছে অ্যাভারেজ করে দেখা যাচ্ছে যে পুরো ভারতীয়দের মধ্যে 2.1। দেখো 2.1 তো চাইল্ড হতে পারে না কোনোদিনও, দুইজন হতে পারে, তিনজন হতে পারে, চারজন হতে পারে, একজন হতে পারে। 2.1 কি অ্যাভারেজে দেখা যাচ্ছে ভারতীয় প্রত্যেক দম্পতির মধ্যে 2.1 ফার্টিলিটি রেট। এটা একটা স্ট্যান্ডার্ড ফার্টিলিটি রেট, যেটা হচ্ছে তোমার ভারতের জনসংখ্যাকে একটা বিশাল বৃদ্ধির থেকে কমিয়ে নিয়ে আসবে। তো এই সময় হচ্ছে এটা নেওয়া হয়েছিল, ইম্পর্টেন্ট কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং হচ্ছে 6 বছর পর্যন্ত যেই বাচ্চা শিশুরা রয়েছে তাদের মধ্যে যে লিঙ্গানুপাত বা সেক্স রেশিও সেটা 950-এর মধ্যে উন্নীত করতে হবে। এই ছিল হচ্ছে 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিশেষ বিশেষ দিকগুলো বা ফিচারগুলো। I hope তোমরা বুঝতে পেরেছো এবং যত ইম্পর্টেন্ট পয়েন্ট আমি এখানে ডিসকাশন করেছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে এবং কমেন্ট করতে ভুলো না যে কোন জায়গাগুলো ভালো লেগেছে, আর নেক্সট কি ভিডিও চাও সেটাও কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে। তো বেস্ট অফ লাক, প্রিপারেশন চালিয়ে যাও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।